শাকিব খানকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়ার জন্য একটি চক্র মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে বাংলাদেশ চলচ্চিত্র তথা এফডিসিতে। শাকিব খানকে আওয়ামী লীগের একজন সক্রিয় কিংবা একটি কর্মী হিসাবে, অ্যাক্টিভ কর্মী হিসাবে চালিয়ে দেওয়ার জন্য এক একটি দল রীতিমতো উঠে পড়ে লেগেছে। সবার জ্ঞাতার্থে বলতে চাই, শাকিব খান কোনো দলের না, শাকিব খান হচ্ছে দশের দেশের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? শাকিব খান, আপনারা সকলে জানেন যে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনে not only ছাত্ররা, এখানে আমাদেরও কন্ট্রিবিউশন রয়েছে, আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি আমাদেরও বেশ কন্ট্রিবিউশন রয়েছে, বিশেষ করে মাদ্রাসা যারা আলেম রয়েছে তাদেরও বিশেষ কন্ট্রিবিউশন রয়েছে, বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী তাদের কন্ট্রিবিউশন রয়েছে। শাকিব খান স্বয়ং শাকিব খানেরও কিন্তু এই আন্দোলনের পক্ষে সহমত রয়েছে। সো সেখান থেকে শাকিব খানকে একটি চক্র আওয়ামী লীগের কর্মী বলে চালিয়ে দেওয়ার পায়তারা করছে। তাদেরকে বলছি, তাদেরকে বলে দিতে চাই, শাকিব খান কোনো দলের না। আমি আবারও বলছি, শাকিব খান কোনো দলের না। ক্ষমতাটা আপনার হাতে। আপনি যখন আমাকে বলবেন, শিমুল তুই যদি আমার হয়ে কথা না বলিস, তুই তো এক নাম্বার আছিস, তোর বিরুদ্ধে মামলা হামলা বাড়ি, তোর টাকা পয়সার উচ্চ একদম সব সলিড, আমি তোরে ব্যাস সলিড বানাই দেবো, তোরে দুর্নীতিবাজ, তোরে কালো টাকা সাদা, তোরে একদম দেশের একদম নগণ্য ব্যক্তি করে দেবো। এটা যদি কোনো সরকার কিংবা কোনো দল যদি বলে, যদি বলে সে কি করবে? তার ক্যারিয়ার অনেক উজ্জ্বল, তার ক্যারিয়ার সামনের দিকে পা পা করে চলে যাচ্ছে। তাহলে যেই সরকারই আসুক, যদি বিএনপি ক্ষমতায় আসে, শাকিব খানকে যদি বলে যে শাকিব ভাই কিংবা শাকিব খান আপনি আমার হয়ে ভোট চান, বিএনপির হয়ে ভোট চান, শাকিব খান চাবে না, কারণ ওই দল ক্ষমতায়, ওই সরকার ক্ষমতায় থাকবে, তার হয়ে সে কার্যকলাপ দেখাবে না। ভাই, যারা সেলিব্রিটি কিংবা আর্টিস্ট, যারা অভিনেতা অভিনেত্রী, যারা হচ্ছে ভিআইপি ব্যক্তি মানে সেলিব্রিটি, তাদের আসলে কোনো দল করাই উচিত না। সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, সেটা হোক জাতীয় পার্টি, সেটা হোক জামাত ইসলাম, সেটা হোক জাসদ, সেটা হোক what ever that, যেটাই হোক না কেন, তাদের কোনো রাজনীতি করা দরকার নেই। তো সেখান থেকে শাকিব ভাইও একটু ভিন্ন, একটু ব্যতিক্রম। উনি কিন্তু কোনো দলের সাপোর্টার না। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ফেরদৌস ঢাকা পাঁচ আসন থেকে দাঁড়িয়েছে, সে ভোট দিতে গেলে কেন, ওখানে তো কোনো নির্বাচনই হয় নাই, কোনো ভোটই হয় নাই। সেই কথাটাই অনেকে তুলতে পারেন যে এটা ভোটই তো হয় নাই, শাকিব খান কিভাবে ওখানে গিয়ে ভোট দেয়, কোনো দল এখানে অংশগ্রহণ করে নাই। দেখেন ওই যে উপর মহলের চাপ, উপর মহলের চাপ। আপনারা কি বুঝতেছেন যে যারা টিকটকার, যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে ধরে নিয়েও কিন্তু টাকার প্রলোভন দেখিয়ে প্রেশারাইজ করে তাদেরকে সরকারের পক্ষে কথা বলার জন্য, বিবৃতি দেওয়ার জন্য বলা হয়েছিল। আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে আশেপাশে সকল কিছু ফাঁস হয়ে যাচ্ছে এখন।
সবকিছু পরিষ্কার। তো সেখান থেকে একটা দেশের জনপ্রিয় তারকা, একটা দেশের মেগাস্টার কিংবা একটা দেশের যার উপরে বাংলা চলচ্চিত্র, গোটা চলচ্চিত্র, গোটা ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে, তাকে যখন থ্রেট করবে, তাকে যখন আটকে দেবে, আটকে দেওয়া মানে বাংলা চলচ্চিত্র আটকে দেওয়া, তাদের কাছে চলচ্চিত্র সেফ একটা নাটক, বাট আমাদের কাছে খুবই আবেগের একটা জায়গা। শাকিব খানের কাছে যেরকম আবেগের জায়গা, কিংবা শাকিব খানের মতো যারা আর্টিস্ট আছেন, যারা অভিনেতা আছেন, তাদের কাছে যেরকম আবেগের জায়গা, আমাদের কাছে কিন্তু ভালোবাসা এবং ভালো লাগার জায়গা। এটা গভর্নমেন্টের কাছে যারা খুব জোর করে প্রেশার করে, প্রেশারাইজ করে, মানে মানে পেশি শক্তি প্রয়োগ করে তারা হচ্ছে শাকিব খানকে কথা বলাচ্ছে কিংবা অন্য অন্য জনপ্রিয় লোকদের কথা বলাচ্ছে, সেটা যারা বলছে তারা ভয়ে বলছে, তারা আতঙ্ক হয়ে বলছে। দেখতে পাচ্ছেন না আয়নাঘর প্রকাশ্যে, যেগুলো সরকারের রুলসে নাই, যেগুলো হচ্ছে করার নিয়ম নীতির বাহিরে, সবাইকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে সরকার তার মতো করে কাজ করে গেছে। সরকার না, সরি, এক্স গভর্নমেন্ট। সে সরকার হয় কিভাবে, সে তো নাই। তো সেখান থেকে ভাই আমরা সাধারণ মানুষ, আমরা দেশের নাগরিক, আমরা কাকে ভোট প্রয়োগ করব, কাকে দিব কাকে দিব না, it's my totally personal opinion, হ্যাঁ, আমরা ব্যক্তিগত ডিসিশন। সো সেখান থেকে শাকিব খান কেন হচ্ছে ফেরদৌসের ইয়াতে ভোট দিতে গেলেন, শাকিব খান কেন এর আগের নির্বাচনে ভোট দিতে গেলেন, কেন দুই হাজার আঠারো সালে সে আওয়ামী লীগের হয়ে ভোট চাইলেন, এ নিয়ে নানা রকম দেখতেছি যে খুব কিছু চেতনাদিক লোকজন খুব দাঁড়ায় গেছে, শাকিব খান এখন আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সক্রিয় কর্মী। একটা সরকার যদি পনেরো বছর ক্ষমতা থাকে, স্বাভাবিক ওয়েতে ভাই, স্বাভাবিক ওয়েতে আমি একটা জায়গায় চাকরি করতেছি, অনেক দিন হয়ে গেছে, এখন আমাকে যদি আমার হায়ার অথরিটি বলে যে আপনাকে এখানে থাকতে হলে, আপনাকে এই আউটলেটে কিংবা এই ডিস্ট্রিক্টে থাকতে হলে আপনাকে এক্সট্রা ডিউটি করতে হবে, যদি আপনার পোষায় আপনি করেন, না হলে আপনি চলে আসেন ঢাকাতে, তখন আমি কি করব? বাধ্য হয়ে সবকিছু, ঢাকায় অনেক কিছু দাম, অনেক দাম বেশি, আমি গরিব মানুষ কাজ করে খাই, আমাকে ডেফিনেটলি আমি যে জেলায় আছি সেই জেলায় আমাকে অবস্থান করতে হবে, কারণ আমি সবকিছু আয়ত্ত করে নিয়ে আসছি, একদম বাজারঘাট থেকে শুরু করে ভাড়া থেকে সব আমার একদম আমার কন্ট্রোলে। সো ডেফিনেটলি আমি হচ্ছে এই জেলা শহরেই থাকবো। সো সেম থিং, যারা আর্টিস্ট, যারা বড় বড় লোকজন আছেন তারাও সেম। সো শাকিব খানকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া কিংবা শাকিব খান অমুক দল করে তমুক দল করে, এই ট্যাগগুলো দেওয়া ছেড়ে দেন। কাজ করতেছে, সিনেমা নিয়ে ভালো ভালো সিনেমা হচ্ছে দেশে, সেটা করার সুযোগ করে দেন। বাট আপনারা যদি আবারও গুতাগুতি শুরু করেন তাহলে লাভ হলো কি? হিতের বিপরীত, একজন গেছে আরেকজন আইতেছে, একজন যাচ্ছে আরেকজন আসতেছে, ব্যাপারটা কি এরকম হয়ে যাচ্ছে নাকি? এরকম হলে মেন্টালিটি মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, মেন্টালিটি ঝেড়ে ফেলে দেন। আমি ব্যক্তিগতভাবে আমার বিএনপিকে খুব ভালো লাগে, একদম টু বি অনেস্ট, ফ্র্যাঙ্কলি বল, সিরিয়াসলি বলতেছি, আমি বিএনপিকে ভোট দিব। আমি আজকে একদম লাইভে এসে মানে আমার ভিডিওতে বলতেছি, আমি বিএনপিকে ভোট প্রয়োগ করবো। আমার ভালো লাগা যায়, আমার সফট কর্নার। তাই বলে আপনি একজন লোক আওয়ামী লীগ করবে সেজন্য তাকে হচ্ছে আপনি যা ইচ্ছা তা করে দিবেন, কিংবা আওয়ামী লীগের হয়ে কথা বলবে, সে ভোট চাইবে, ভাই আপনি তো তাকে পেশি শক্তি প্রয়োগ করাইছেন। শাকিব খানকে কি কোনো কোনো আওয়ামী লীগের কোনো শক্তি, কোনো দলীয় ব্যাপারে কোনো কার্যকলাপে দেখছেন? শাকিব খানকে বেশ কয়েকবার নমিনেশন দেওয়ার অফার করা হয়েছে গোপালগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে, শাকিব খান কেন নেয়নি?
কেন নেয়নি? শাকিব খান হচ্ছে দশের, শাকিব খান হচ্ছে দেশের, শাকিব খান হচ্ছে আমাদের, আমাদের সম্পদ, আমাদের অ্যাসেট, আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসার জায়গা নাম হচ্ছে শাকিব খান। তাকে কেন্দ্র করে, তাকে নিয়ে যা ইচ্ছা তা তাচ্ছিল্য তুচ্ছিল্য করে সে আওয়ামী লীগ করে একটা ট্র্যাক দিয়ে দিবেন, ব্যাপারটা আসলে এরকম হতে পারে না, এরকম ব্যাপারটা হতে পারে না। আর যারা আওয়ামী লীগ করে তারা কি মানুষ না? হ্যাঁ, তাদের দুর্নীতি, তাদের অন্যায়, তাদের হচ্ছে কি বলে এটাকে বার্গেনিং এক্সট্রিম লেভেলে হয়ে গেছে, মারাত্মক লেভেলে বার্গেনিং হয়ে গেছে, বাট তারা কি হিউম্যান বিং না? হ্যাঁ, এখন বলবেন যে যারা আওয়ামী লীগ করে তারা মানুষের কাতারে পড়ে না, ঠিক আছে, আপনাদের সাথে আমিও একমত, যারা আওয়ামী লীগ করে তারা মানুষের কাতারে পড়ে না, তাদের কোনো বিচার মানে মানে মস্তিষ্ক কাজ করে নাই, এটা সোল্ড আউট হয়ে গেছে কিংবা ব্ল্যাক আউট হয়ে গেছে, সেই জন্যই তারা উল্টাপাল্টা অনৈতিক কাজগুলো করে ফেলছে। বাট একটা ব্যক্তিকে আপনি, একটা দেশের শীর্ষ তারকাকে আপনারা টেনে হেসড়ে এনে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দিবেন, ব্যাপারটা কিন্তু এরকম হতে পারে না আসলে। ব্যাপারটা খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক, সত্যি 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 লজ্জাজনক। শাকিব খান কাজ করছে, তাকে কাজ করে সুযোগ দেওয়া হোক, তাকে প্রপার সে যেটা করতে চায় তাকে সেটা করার একদম প্রপার ওয়েতে সুযোগটা করে দেওয়া হোক। এটাই আমার দাবি, এটাই আমার প্রত্যাশা। একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে এই প্রত্যাশা আমি আমার মেগাস্টারের প্রতি, কিংবা যারা চলচ্চিত্র বোদ্ধা নতুন করে যুক্ত হয়েছেন কিছু আবাল চাবাল, তাদেরকেও বলছি কাজ করার সুযোগ দেন। এরকম হানাহানি রেশারেশি করতে করতে চোদ্দশো হল থেকে আজকে দেড়শো হলে নামাইছেন, প্লিজ এটা স্টপ করেন। ভালো চলচ্চিত্র বানানোর সুযোগ দেন, ভালো অভিনেতা ভালো আর্টিস্টদেরকে তোবা করে তাদেরকে বলেন যে তোরা কোনো রাজনীতি করবি না, তোরা নির্দলীয় থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।